কে বলে ছেলেরা নাকি রান্না করতে জানে না? আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি কিভাবে ছেলেরাও রান্না করতে পারে। তো আমি আজকে খাসির মাংস রান্না করে আপনাদেরকে দেখাবো। তো যারা আমার রান্নাটা দেখছেন সবার কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি টিপে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়, সেই অনুরোধ রইল আপনাদের কাছে। তো দেখুন কিভাবে রান্না করি।
সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম Shamol Family Vlogs থেকে। তো এই মুহূর্তে আজকে রান্না করছি, দেখতে পাচ্ছেন এখানে খাসির মাংস। তো ভাবলাম একটু রাত্রিবেলা মাংস রান্না করি, তো নিজে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখন কিন্তু ভালো করে কষানো হচ্ছে মাংসগুলি, সব কিছু দেওয়া হয়েছে এখানে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এরপর খাল মশলা, তো সবই কিন্তু এখন দিয়ে ভালোভাবে কষানো হচ্ছে।
আর এখানে সম্বারের জন্য পেঁয়াজ কুচি, খাল মশলা এগুলো রাখা হয়েছে।
তো আজকে আমি একটু চেষ্টা করে দেখছি কিভাবে রান্না করা যায়। তো যদিও একটা বেশি একটা ভালো পারি না, তারপরেও খেতে মন চাইছিল তাই নিজেই রান্না করছি। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, না হয় লেগে গিয়েছে নিচে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি মাংস দেওয়া হয়েছে আর দিয়ে রয়েছে। আর কিছুক্ষণ কষানো হবে। তো পাওয়ারটা একটু কমিয়ে দেব আঁচটা, চুলোর আঁচটা। এরপর আর একটু পাওয়ার বাড়িয়ে দেব।
এখন কিন্তু প্রায় কষানিটা হয়ে যাচ্ছে, মাংসটা গলে গিয়েছে। তো এখন জলটা দিয়ে দেব। তো জলটা কিন্তু দিয়ে দিয়েছি। তো আমার চুলার পাটটা বারণই থাকবে এখন। আচ্ছা, তো এখন কিন্তু মাংসটা হয়ে যাচ্ছে, বলক এসেছে। মাঝখানে মাঝখানে একটু লাড়া দিয়ে দেখব। তো যদিও পারি না, তারপর একটু চেষ্টা করতেছি, সাথে একটু সাহায্য নিতেছি অবশ্য কিভাবে রান্না করে। তো এখন কিন্তু গ্যাসের পাওয়ারটা বন্ধ করে দিচ্ছি সোমবারের জন্য। এখন কিন্তু সোমবারের জন্য গ্যাসের পাওয়ারটা দিয়ে দিচ্ছি, এখানে নামিয়ে নিয়েছি। তো এখন তেলটা দিয়ে দিচ্ছি।
আসলে রান্না করতে করতে কিছুটা অভিজ্ঞতা হলো যে আসলে রান্না করাটা খুব সহজ নয়। মেয়েরা কিভাবে এই রান্নাগুলি করে দেয় আমাদের জন্য, তো আমরা কিন্তু বসে বসে সব সময় খাই। তো আজকে নিজেই রান্না করে সেটা একটু টের পাচ্ছি।
সম্বারটা কিন্তু দিয়ে দিয়েছি, এখন হয়ে যাচ্ছে তরকারি। তো আমাদের রান্না কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালারটা হয়েছে, চমৎকার কালার হয়েছে।
তো ছেলে জিজ্ঞাসা করছে এগুলা কি, আমি বলছি মাংস। তো ছেলেটা এখনই বলছে আমাকে খাওয়িয়ে দিতে মুখে। তো এখনই ছেলেকে দেওয়া যাবে না, এগুলি ধুয়ে দিতে হবে, কারণ এগুলা মাংস ঝাল অনেকটা। এখন খাওয়া শুরু করিলাম, খেতে বসেছি। খুব দারুণ হয়েছে কিন্তু রান্নাটা। তো হাড্ডিটা কিন্তু হাড্ডির ভিতরে অনেক মাংস রয়েছে। তো নিজে রান্না করেছি বলে আসলে খারাপ হয়নি, খুব ভালো হয়েছে রান্নাটা। তো ছেলে এখন খাচ্ছে।
কি কি খাচ্ছ জিয়ান?
ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন।